জামায়াত ইসলামী এবং এনসিপি জোট চেষ্টা নিয়ে রাজনীতিতে এক ধরনের তোলপাড় সৃষ্টি হয়েছে, কিছু গোপন কথা সামনে এসেছে, এটা নিয়ে তুমুল আলোচনা। এখন রাজনীতি সচেতন মহলের কাছে এটা একটা টপিক যে এনসিপির উচিত কি জামাতের সাথে জোট করা না বিএনপির সাথে জোট করা, এটা নিয়ে তুমুল আলোচনা। তো দর্শক, একটা খবর, আপনারা অনেকটা আশ্চর্য হবেন, খবরটা আগে জানাই। সমকালে নাকি এরকম একটা খবর এসেছে, সমকালের এক রিপোর্টারে বরাত দিয়ে আমরা পেয়েছি। জামাত ও এনসিপি দুই পক্ষই জানিয়েছে ডানপন্থী তকমা এড়াতে নাহিদ ইসলামকে, মানে এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলামকে জামাতের নেতৃত্বে সম্ভাব্য জোটের নেতা করার প্রস্তাব করা হয়েছিল। তাহলে কি যে আসলে এনসিপি জামাতের সাথে জোট করতে চায় বা চেয়েছিল, কিন্তু এনসিপির আবদার হচ্ছে যে জোটের নেতা হবে নাহিদ ইসলাম, শফিকুর রহমান না। সেই আঠারো সালের মতো যে ডক্টর কামাল ছোটখাটো বা ভোট নাই কিচ্ছু নাই, কিন্তু তারপরও জোটের প্রধান মানে জোটের নেতা হবে ডক্টর কামাল। কি খায় এনসিপির, ওরে বাবা। তো দর্শক, যেভাবে দুই হাজার আঠারো সালে ডক্টর কামাল হোসেন বিএনপি জোটের নেতা ছিলেন, ওইভাবে এনসিপি বলেছিল যে জামাতের আমির ডাক্তার শফিকুর রহমান নন, নাহিদ গণঅভ্যুত্থানের নেতা হিসেবে জোটকে নেতৃত্ব দেবেন, জোটে জয়ী হলে প্রধানমন্ত্রী হবেন। মজা না? একটা এমপি পদে জেতার সক্ষমতা হয়নি, এ প্রধানমন্ত্রী হতে চায়। দেখেন এনসিপির যে এই ওভার কনফিডেন্স, দম্ভ, অহংকার, এটা তাদেরকে শেষ করছে। ডাকসুতে এই করবে সেই করবে, ঢাকা বিশ্ববিদ্যালয়ে হ্যাং ত্যাং অমুক তমুক, অথচ কিচ্ছু না, ধইনছে কিচ্ছু, ভোটই পায় না, এক হাজার ভোট পায় না। আর আসছে যে তার পনেরো হাজার ভোট নিয়ে ডাকসুর ভিপিজিএস হয়, আবার সত্তর পার্সেন্ট আসনে নাকি তারা জেতে। কি অবাস্তব কল্পনার রাজ্যে বসবাস করছে। জামায়াতের মতো একটা দল হতে এনসিপির পঞ্চাশ বছর সময় লাগবে। তারা এখন এসেছে যে প্রধানমন্ত্রী হবে নাহিদ, জোটের প্রধান হচ্ছে নাহিদ। মানে একটা লিমিট তো থাকে যে কোনো কিছুর প্রত্যাশা। এনসিপিকে আমরা সম্মান করি, শ্রদ্ধা করি, স্নেহ করি, ওরা দুঃসাহসী, জামাত যা পারেনি ওরা করেছে, সব ঠিক আছে, কিন্তু এই বলে এই উদ্ভট দাবি করবে, এই দাবি করেছে, it's true. আমরা এটা একটু যাচাই করার চেষ্টা করেছি, হ্যাঁ ওদের চিন্তা ভাবনা এটাই ছিল। একটু কোরিলেশন দেখাই, খুঁজেন। নাহিদ যেদিন উপদেষ্টা পদ ছেড়ে এসেছিলেন, সেদিন সরকারের প্রেস সচিব বলেছিলেন, ইউনূসের প্রেস সচিব বলেছিলেন যে নাহিদ ভবিষ্যতে প্রধানমন্ত্রী হবেন। এখন প্রেস সচিব তো ইউনূসের চিন্তা দর্শনই বলেন, ইউনূসের প্রেস সচিব, তার মানে ওটা ইউনূসের থিওরি ছিল নাহিদ প্রধানমন্ত্রী হবেন, আর প্রধানমন্ত্রী হওয়ার জন্য উপদেষ্টা পদ ছেড়ে গেছেন। একটা সহজ হিসেব, উপদেষ্টা পদ একজন মন্ত্রী প্রভাবশালী মন্ত্রিত্ব ছেড়ে দেয় এর চাইতে বড় কিছু পাওয়ার উদ্দেশ্যে, রাইট? তাছাড়া কেউ ছাড়ে? আপনি হলে ছাড়তেন? কখন ছাড়বেন? যখন মন্ত্রিত্বের চাইতে বড় কিছু পাবেন তখন। হিসাব সহজ। তাহলে নাহিদের মন্ত্রিত্ব ছাড়ার যুক্তি ছিল এটা যে এখন মন্ত্রিত্ব ছাড়ছি, আমি তো ভবিষ্যতে প্রধানমন্ত্রী হব। হয়তোবা তখনকার সময় কিন্তু এনসিপি ইউনূসের পার্টি ছিল বা এই শফিকুল আলমদের পার্টি ছিল। এখন অবশ্যই হিসাব পরিবর্তন হয়ে গেছে, মাঝখানে ইউনূসের পার্টি হয়ে গেছিল বিএনপি তেরো জন থেকে, আবার সেই হিসাব নিকাশও ডাকসু পরিবর্তন করে দিয়েছে, এখন একটা ফেয়ার প্লের দিকে যাচ্ছে, কিন্তু ছিল। তো যখন ইউনূসের পার্টি ছিল এনসিপি, তখন ইউনূসের থিওরি হয়তো বা মাস্টার প্ল্যান ছিল এটা যে নাহিদ তুমি মন্ত্রিত্ব ছেড়ে যাও, তুমি মন্ত্রিত্ব, তুমি একটা মন্ত্রী, তুমি হবা তো প্রধানমন্ত্রী। কিভাবে প্রধানমন্ত্রী হবা? মনে হয় এরকম কোনো প্ল্যান ছিল। জামাত তো ডানপন্থী হুজুর ইসলামপন্থী, কত সমস্যা। এখন ডানপন্থী হুজুর ইসলামপন্থী হয়ে কি ক্ষমতা আসা যায়? পৃথিবী কি মানবে? মানবে না, কিন্তু জনসমর্থন তাদের বেশি। তাহলে সুযোগে তুমি তাদের সাথে জোট করে ওই জোটের নেতা হও, তারপরে প্রধানমন্ত্রী হয়ে যাও। জামাতের প্রধান প্রধানমন্ত্রী, এটা কি পৃথিবী মানবে? মানে এই সে পুরনো ধ্যান ধারণায় পড়ে পড়েছিল তারা। তাহলে এই যে প্রধানমন্ত্রী হওয়ার খায়েশ, পরিকল্পনা, চেষ্টা এবং জামাত জোটের প্রধান হওয়ার চেষ্টা, ওটার রুট কিন্তু ওই যে শফিকুল আলম যে বলেছিল নাহিদ মন্ত্রিত্ব ছাড়ার সময়, ওইখানে আমার কাছে মনে হয়। কিন্তু জামাত এটা কখনোই মানে না কিংবা মানবে না। জামাত নেতারা বলছেন এ প্রস্তাব অবান্তর। এই নেতারা জানান, ডাকসু নির্বাচনে এনসিপিকে জিএস সহ কয়েকটি পদ ছেড়ে দেওয়ার প্রস্তাব করেছিল জামাত। দেখেন, এরা ভোট পায় না এক হাজার, এরা ভিপি নাহিদ না, ভিপি পদ, ডাকসুর ভিপি পদটা আমাদেরকে দিতে হবে। মানে ওই দর কষাকষি কষাকষি বা এই এই ধরনের হিসাব নিকাশের রাজনীতিতে পড়ে আছে। জনগণের ভোটের রাজনীতিতে কোনো কনফিডেন্স এনসিপির এখন নেই। তারা এখন বিএনপির সাথে আসন নিয়ে বৈঠক করে, আবার জামাতের সাথে দর কষাকষি করে। দর কষাকষির রাজনীতি, কিন্তু জনগণের ভোটের রাজনীতি করতে পারে না। এইসব রাজনীতি পাঁচ আগস্টের পর চলবে না, প্রমাণ ডাকসু। তো ডাকসুতে ওরা পদ চেয়েছিল শিবিরের কাছে, কিন্তু নাহিদ নাহিদ চেয়েছিল ভিপি পদ দিতে হবে, আর ভিপি পদ নাহিদদেরকে দিতে হবে মানে তার পার্টিকে, আব্দুল কাদেরকে। এটার অংশ হিসাবে নাহিদ ইসলাম একবার সাদিক কায়েমকে সাদিক কায়েমকে খোঁচা দিয়ে ফেসবুক পোস্ট দিয়েছিল, মনে আছে?
যে নয় দফা কি ওটা আব্দুল কাদেরের, আরো অনেক কিছু বলেছিল, সাদিক কায়েম এই সেই, সাদিক কায়েমের বিরুদ্ধে নানান কথা বলেছিল। তো কেন বলেছিল? ওটা ওই দীর্ঘমেয়াদী পরিকল্পনার অংশ যে সাদিক কায়েম ভিপি না, ভিপি হবে আব্দুল কাদের এবং জামাত শিবিরকে হেল্প করতে হবে জোটের অংশ হিসাবে। এই ছিল ওদের দুই নম্বরের রাজনীতি। তাহলে সাদিক কায়েমের বিরুদ্ধে সেই যে নাহিদ ইসলামের ফেসবুক পোস্ট, ওটার রহস্য ক্লিয়ার, ভিপি পদ চেয়েছিলেন। মানে তারা শুধু চাওয়া পাওয়ার রাজনীতিতে আছেন। ভাই, জনগণের ভোটের রাজনীতি কোথায়? কতজন প্রার্থী আছে আপনারা এমপি ইলেকশন করে? আপনাদের তো আহ তিনশো আসনে নির্বাচন করলে দুইশো নিরানব্বই আসনে বা দুইশো পঁচানব্বই আসনে প্রার্থী আউটসোর্স করতে হবে, ভাড়া করতে হবে প্রার্থী। নিজেদের এমপি পদে দাঁড়ানোর মতো পাঁচ জনের বেশি প্রার্থী নাই। তো দর্শক, ভিপি পদ চেয়েছিল। নির্বাচনে বিএনপি সমর্থিত ছাত্র সংগঠন প্যানেলে ভারাডুবি হয়েছে। সংসদ নির্বাচনে জামাত নেতৃত্ব হাতছাড়া হলো। আমি মোহাম্মদ ইশরাকের ফেসবুক পোস্ট থেকে এটা নিয়েছি, রেফারেন্স দিলাম। জামাতের সঙ্গে চরমোনাই পীরের নেতৃত্বাধীন ইসলামী আন্দোলন সহ সাংগঠনিকভাবে শক্তিশালী দল রয়েছে, তারাও এতে সম্মত হবে না। সমকালে রাজীব আহমদ এটা লিখেছেন, তিনি আবার এই রেফারেন্স দিয়েছেন। তাহলে হিসাবটা বুঝতে পারছেন যে নাহিদদের রাজনীতি কি, নিজেদের যোগ্যতা নাই, ভোটের রাজনীতিতে কোনো কিছু নাই, প্রার্থী নেই, কিছু না, তারা প্রধানমন্ত্রী হতে চান, জোটের প্রধান হতে চান, অমুক তমুক নানান কিছু, আবার ভিপি পদ চান, ভোট নাই এক হাজার, এরা ভিপি পদ চায়, জিএস দিতে দিলেও রাজি না, ভিপি দিতে হবে। আমার মনে হয় ওই যে ডক্টর ইউনূসের ওই নাহিদকে বিদায় দেওয়ার সময় মাস্টার প্ল্যানের অংশ। এখন পরিশেষে যেটা বলতে চাই, এনসিপিকে যদি জিততে হয় ভোটের রাজনীতিতে, এনসিপিকে যদি বাঁচতে হয় বাংলাদেশে, টিকে থাকতে হয়, জামায়াতের সাথেই জোট করতে হবে। বিএনপি তাদেরকে একটা আসনও জিতিয়ে আনতে পারবে না। বিএনপি কেন্দ্রীয়ভাবে কিছু আসন হয়তো বা ছাড় দিবে, কিন্তু কেন্দ্রীয় ছাড় নিয়ে এলাকায় বিএনপি নেতারা গেলে, মানে এনসিপি নেতারা গেলে তাদেরকে বিএনপি নেতারা পিটাবে, এক আসনও জিততে পারবে না, আমি লিখিত দিলাম। তো জামাতের সাথে গেলে সংসদে কিছু প্রতিনিধিত্ব থাকবে, এনসিপি রাজনীতি টিকবে।